হ্যালো গাইস, আজকে আমরা তিন বন্ধু মিলে ভাবছিলাম যে কি কোথাও ঘুরতে যাব, তার জন্য আমরা চলে এসেছি এখন সদরঘাটে ঘুরতে এবং খুব মজা করছি। তার সাথে সাথে এখানে সদরঘাটে হনুমানজির দর্শন করে নিলাম একবার, যেহেতু হনুমানজির কৃপা সবার কাছে, সবার যেন মাথায় থাকে। আর এখানে খুব ভালো লাগে যেহেতু এখানে গঙ্গার ধারে এখানে খুব সুন্দর মিষ্টি বাতাস বয়ে। আর আমরা তিন বন্ধু মিলে এদিক থেকে ওদিক হেঁটে হেঁটে ঘুরে বেড়াচ্ছিলাম আর খুব সুন্দর লাগছিল এখানকার পরিবেশটা। তারপরে আমরা ঘুরতে এসেছি, কিন্তু কিছু খাবো না তা কখনো হয়, তার জন্য আমরা তিন বন্ধু আবার বেরিয়ে গেলাম বিরিয়ানির উদ্দেশ্যে। যেহেতু আমরা বিরিয়ানি লাভার, তার জন্য এই ফাস্ট ফুডের দোকানটায় চলে এসেছি। এখানে মাত্র 125 টাকাতে তোমরা কম্বো বিরিয়ানি পেয়ে যাবে। 125 টাকার কম্বোটা হচ্ছে তোমরা 90 টাকা প্লেটে যে বিরিয়ানিটা খাও ওটার সাথে একটা চিকেন চাপ দেবে, তার জন্য 125 টাকা লাগবে। আর আমি যখনই বিরিয়ানি খাই আমি এখানে বিরিয়ানি খাই, যেহেতু আমাকে খুবই সুন্দর লাগে এখানকার বিরিয়ানি খেতে। আর এখানকার কোয়ান্টিটি আর টেস্টে সব থেকে ভালো। আর কারা কারা বিরিয়ানি লাভার আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। তারপরে আমরা চলে এলাম এখানে আমুলের দই খেতে, যেটা আমাদের খুবই ভালো লাগে। আর এখানে আমরা চেটে বটে এমনভাবে খাচ্ছি কি বলবো। তোমরা যারা যারা দই খেতে পছন্দ করো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। আর ভিডিওটি ভালো লাগে পরে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।